হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি কোনো ভ্লগ দিতে পারিনি, মানে এটা এই ভ্লগটা যে আমি বানাচ্ছি, তো এটা তো হচ্ছে আমি কালকের জন্য বানাচ্ছি। আজকে আমি কোনো ভ্লগ ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে কালকে আমি যে ভ্লগটা করেছিলাম আজকের জন্য, সেই ভ্লগটাতে কপিরাইট এসেছে। আমি অনেকবার এডিট করে সব সাউন্ড মিউট করে তারপরেও আপলোড করেছি, তারপরেও কপিরাইট ক্লেম এসেছে। কেন যে আমি কিছুই বুঝতে পারলাম না কেন কপিরাইট ক্লেম আসলো। তো যাই হোক, যার জন্য আর কি আজকে কোনো আমার ভ্লগ দেওয়া হয়নি। তো আজকে আমি চলে আসলাম তোমাদের সঙ্গে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার মেয়ের কতগুলো টেডি বিয়ার আছে। এটা লাগবে না এখন বাবা, রেখে দাও। তো আজকে আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার মেয়ের কতগুলো টেডি বিয়ার আছে। তো চলো দেখে নিই একটা একটা করে। তো বন্ধুরা, প্রথমেই আমি দেখাচ্ছি, দেখো একটা ছোট্ট র্যাবিট। দেখো, এই দেখো কিউট একটা ছোট্ট র্যাবিট। এটা হচ্ছে ওর বম্মা কিনে দিয়েছিল ওকে মেলার থেকে। এটা ওর বম, বসো এখানে, বসো এখানে, বসো উঠে এখানে বসো। তো এটা হচ্ছে বাবিকে ওর বম্মা কিনে দিয়েছিল মেলার থেকে। আমাদের এখানে মেলা হয়েছিল, যখন স্নানের মেলা হয়েছিল, তো স্নানের মেলা থেকে এটা কিনে দিয়েছিল ওর বম্মা। না, তো চলো এবার দেখাচ্ছি এটা যে কি, এটা ঠিক বুঝতে পারছি না। এটা কি ছাগলের বাচ্চা না কুকুরের বাচ্চা বুঝতে পারছি না। তো এটা হচ্ছে মামুন কিনে দিয়েছিল মেলা থেকে। দিব বাবা, আমি দেখিয়ে নিই বন্ধুদের। তো দেখো, এটা হচ্ছে মামুন কিনে দিয়েছিল ওই স্নানের মেলার থেকে। মামুন এটা বাবিকে কিনে দিয়েছিল। নোংরা কোথায় নোংরা? এটা নোংরা না বাবা, এটা চোখ। আই, এটা আই, এটা আই, এটা নোংরা না, এটা আই। তো এ দেখো, এটা গেল, এটা হচ্ছে মামুন কিনে দিয়েছিল। তো তো দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে একটা ডগি। এটা হচ্ছে আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছিল, আমাকে বলতে হবে বাবির জন্য আর কি, আমি পছন্দ করেছি। তো আমরা হচ্ছে মেলাতে গিয়েছিলাম আগের বার, আগের বার এবছর না, আগের বছর শ্রাবণী মেলাতে গিয়েছিলাম, তখন এটা কিনে দিয়েছিল। এটা নোংরা না বাবা, এটা আই। দেখো, এটা দেখো, বারবার বলছে নোংরা নোংরা। এটা নোংরা না, এটা আই। রেখে দাও, থাক, রেখে দাও, এটা তোমার নিতে হবে না। হ্যাঁ, তো এই গেল একটা ডগি।
তো চলো এবার দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, এই পুতুলটাকে দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে কার বলো তো? এটা আমার বিয়ের আগের টেডি বিয়ার। দেখো ছিঁড়ে ছিঁড়ে শেষ, কিন্তু তবুও আমি এখনো এটাকে ফেলিনি। এটা একটা স্মৃতি, আমার বিয়ের আগের টেডি বিয়ার এটা। এটা নিয়ে আগে আমি ঘুমাতাম। তো এ দেখো এটার চোখ নেই বাবা, এটার চোখ নেই, তারপরে এই যে এখানে নাক ফাক কিছুই নেই, এই সুতো টুতো সব ছিঁড়ে গেছে, এইদিকেও দেখো ছিঁড়ে গেছে, কিন্তু তবুও আমি এটা ফেলিনি, কারণ এটার প্রতি আমার অনেক মায়া আছে। আগে এটাকে নিয়ে, হ্যাঁ নিবো সোনা নিবো, আগে এটাকে নিয়ে আমি ঘুমিয়ে থাকতাম। তো এটা আর কি আমার ফার্স্ট টেডি বিয়ার, আমার লাইফে ফার্স্ট এটা আমার টেডি বিয়ার কেনা। তো যার জন্য আর কি এটার মায়াটা ছাড়তে পারি না, খুব ভালো লাগে এটাকে আমার। তো চলো, এটা হচ্ছে আমার বিয়ের আগে টেডি বিয়ার, এটা দিয়ে এখন বাবি খেলে। আর এটা আমি এই বাড়িতে নিয়ে এসেছি, হয়তো অনেকের মনে প্রশ্ন আসবে যে এটা কেন নিয়ে এসেছো বিয়ের আগে টেডি বিয়ার। দাঁড়াও বাবা কথা বলি। তো আমি যখন দিরাগমনে গিয়েছিলাম, দিরাগমন থেকে আসার সময় মানে আমি যা যা জিনিসপত্র পেয়েছিলাম সেগুলো তো সব দিয়ে দিচ্ছিল। তো তখন এই টেডি বিয়ারটাকেও আমার দাদা ওই বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়ে দিয়েছিল, বলছে নে তোর টেডি বিয়ার তুই নিয়ে যা। তো ওই জন্য আর কি নিয়ে এসেছি। তো ভালোই হয়েছে, আছে আমার কাছে, রবিবাড়িতে থাকলে এতদিনও নষ্ট হতো। হ্যাঁ বাবা শুনবো। তারপরে এই দেখো, এই যে এটা হচ্ছে আরেকটা টেডি বিয়ার, এই দেখো এটা হচ্ছে বাবি ওর বার্থডেতে পেয়েছে। তো এটা থাকে হচ্ছে ওর সোনামার ঘরে, মানে তানদের ঘরে থাকে এই টেডি বিয়ারটা। হ্যাঁ সরো না বাবা। তো এই হচ্ছে এটা বাবি পেয়েছে বার্থডেতে ওর গিফট, এটা কে যে দিয়েছে ঠিক বলতে পারছি না। তো এটা বার্থডেতে পেয়েছে, এটা বাবির টেডি বিয়ার। তারপরে এই দেখো রেড কালারের টেডি বিয়ার, আমার খুব পছন্দের টেডি বিয়ার রেড কালারের। তো এটাও হচ্ছে বাবি বার্থডেতে পেয়েছে। এটা হচ্ছে ভাইয়ের এক কলিগ দিয়েছিল না স্টাফ, যাই হোক কেউ একজন দিয়েছে। তো এটাও আমার খুব পছন্দের। বাবা দেখো তো কি করছে। তো এটাও আমার খুব পছন্দের টেডি বিয়ার, আমার রেড কালারের টেডি বিয়ার খুব ভালো লাগে। তো এই যে এটাও বার্থডেতে গিফট পেয়েছে। আর এই দেখো এই যে ইয়েলো কালারের টেডি বিয়ার, এটাও আমার খুব ভালো লাগে। পিঙ্ক তো ভালো লাগে, পিঙ্ক তো সবারই ভালো লাগে, আর আমার টেডি বিয়ার বলতেই ভালো লাগে। তো এই দেখো এই যে ইয়েলো কালারের টেডি বিয়ার, এটা হচ্ছে সব থেকে বড় টেডি বিয়ার। আর এটার এই দেখো চোখ নেই, এইটার চোখ দুটোই বাবি তুলে নিয়েছে। আর এটা হচ্ছে, এটা নিয়ে বাবি এখন ঘুমায়। তো এটা অনেকটা বড়। আর আমার তো হচ্ছে কোলবালিশ ছাড়া ঘুম হয় না, যার জন্য আমি হচ্ছে কোলবালিশ নেই আর বাবিকে টেডি বিয়ার দিই। তো বাবি হচ্ছে এই টেডি বিয়ারটা নিয়ে এখন ঘুমায়। তো এটাও ওর বার্থডেতে পেয়েছে।
এই দেখো আরেকটা ইয়েলো কালারের টেডি বিয়ার, এটা একটু ছোট, ওটার থেকে একটু ছোট। তো এটাও ওর বার্থডেতে পেয়েছে, তো এটাও খুব সুন্দর, এটাও আমার খুব ভালো লাগে। আর এটাকে না এক জায়গায় বসিয়ে রাখলে খুব সুন্দর বসে থাকে, তো যার জন্য আরো বেশি ভালো লাগে এটাকে। তো এটা ওর বার্থডেতে গিফট পাওয়া। আর এবার এটা দেখো, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের, তো এটাও হচ্ছে ওর বার্থডেতে গিফট পাওয়া। আর ওগুলো সব প্যাকেটগুলো ছিঁড়ে গেছে, এটার প্যাকেটটা ছেড়ে নি, তো যার জন্য আর প্যাকেট থেকে বের করিনি, কারণ প্যাকেট থেকে বের করলে নোংরা হয়ে যাবে। তো এটা একদম প্যাকেটের মধ্যেই আছে। দেখো এটাও খুব কিউট, খুব সুন্দর এই টেডি বিয়ারটাও, এটাও ওর বার্থডেতে গিফট পাওয়া। তারপর দেখো, এ দেখো আরেকটা, দেখো এখানে দুটো টেডি বিয়ার আছে, এটা মা আর এটা মেয়ে। এটা হচ্ছে রেড আর ইয়েলোর মধ্যে, তো এটাও খুব সুন্দর, এটাও খুব ভালো লাগে। আর এটাও দেখো প্যাকেটের মধ্যে আছে, এটার প্যাকেটটা এখনো নষ্ট হয়নি, তো এটাও প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। আর এগুলোকে আমি সব আলমারির উপরে রেখে দিই, যার জন্য, কারণ নিচে থাকলে তো বাবি হচ্ছে নিয়ে খেলতে চাইবে। তো হুম তো এই দেখো এটা হচ্ছে, এটাও খুব সুন্দর, এটাও বার্থডেতে পেয়েছে।
মা বলেছে,
তো তারপর লাস্ট এই যে দেখো এটা, এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের টেডি বিয়ার। এটা হচ্ছে, হ্যাঁ কি ফেলেছো? ও একটু টেডি বিয়ার পড়ে গেছে সেটাই বলছি, মা ফেলেছে ফেলেছে। তো এই দেখো এটাও হচ্ছে,
দিদি দিদি
ও হচ্ছে বার্থডেতে পেয়েছে। তো আরো অনেক কয়েকটা পেয়েছিল বার্থডেতে, তো ওর যে ছোট ছোট দিদিগুলো আছে ওদের দিয়ে দিয়েছি। তারপর আমার দাদার ছেলে আমার ভাস্তাকে ওকেও দিয়েছি একটা। তো কারণ এত টেডি বিয়ার রেখে কি হবে ঘরে। আর আমাদের ঘর তানদের ঘর ভর্তি হয়ে গেছে, মানে আলমারির উপর তানদের ঘরেও থাকে আমাদের ঘরেও থাকে, তো ভর্তি হয়ে গেছে, যার জন্য আর কি ওদেরও দিয়ে দিয়েছি। আর ওরা বাচ্চা মানুষ খেলবে, ওদেরও ভালো লাগবে। তো চলো এই ছিল আমাদের আজকের টেডি কালেকশন। তো কেমন লাগলো তোমাদের জানিও, আজকের ভিডিওটি কেমন লাগলো। তো বাবা তুমি খুব দুষ্টুমি করছো, বসো বসো। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করে দিও। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। টাটা।